আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি দোয়া কবুল হওয়ার সময়সমূহ নিয়ে আলোচনা করব। তাহলে আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। আল্লাহ তাআলা এতই মহান যে তিনি সবসময় বান্দার দোয়া কবুল করেন। দোয়া কবুল করার জন্য তিনি কোনো সময় আবশ্যক করেননি। তারপরেও কুরআন ও হাদিসের আলোকে এমন কিছু সময়ের সন্ধান পাওয়া যায় যে সময়গুলোতে দোয়া করার ফজিলত এবং দোয়া কবুল হওয়ার কথা বর্ণিত হয়েছে। সে সময়গুলো হলো কদরের রাত, আরাফাত পূর্ণ দিন জিলহজের ৯ তারিখ, রমজানুল মুবারকের পূর্ণ মাস, জুম্মার রাত্রি, জুম্মার পূর্ণ দিন, প্রত্যেক রাত্রির শেষে তৃতীয়াংশ, প্রত্যেক সেহরির সময়। কোনো কোনো আলেমের মতে জুম্মার দিন আসরের নামাজের পর হতে সূর্যাস্ত হওয়া পর্যন্ত। আজান ও ইকামতের মাধ্যমে দোয়া কবুল হয়। জমজমের পানি পান করার সময়। এই ছিল আজকের ভিডিও। এমন আরও ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।